একশো দিনের কাজের বকেয়া টাকা হাতে পেয়ে খুবই খুশি অসহায় বঞ্চিত শ্রমিকরা। একশো দিনের কাজের বকেয়া টাকা হাতে পেয়ে ইন্দাস ব্লকের করিসুন্ডা অঞ্চলের পাহাড়পুর গ্রামের অসহায় বঞ্চিত শ্রমিকরা খুশি। হাতে টাকা পেয়ে এক শ্রমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমি কোনোদিনও ভাবিনি যে একশো দিনের কাজের টাকা ফেরত পাবো। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, সবসময় আছেন তিনি আমাদের পাশে। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমাদের মতো অসহায় মানুষের পাশে থাকার জন্য। বঞ্চিত শ্রমিকরা টাকা হাতে পেয়ে স্বনির্ভর গোষ্ঠীর কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেয়। বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
একশো দিনের কাজ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
টাকা কি পেয়েছিলেন?
না।
দিয়ে কিছুদিন আগে সহায়তা কেন্দ্র গোবিন্দপুর হলো, আপনি নথি জমা দিয়েছিলেন?
হ্যাঁ, জমা দিয়েছিলাম।
আর টাকা ঢুকেছে আপনার?
হ্যাঁ, এই মানে আজকেই আমি টাকাটা ঢুকেছে, আজকেই তুলেছি, তিন হাজার টাকা তুলেছি।
এই টাকাটা পেয়ে কতটা খুশি আপনি?
আমি অনেক খুশি, মানে আমি যে গরিব মানুষ, যে তিন হাজার টাকাটা পেয়ে যে মানে এত খুশি আর কি বলবো। দিদিকে ওর জন্য ধন্যবাদ।
আপনি কি ভেবেছিলেন যে টাকাটা পাওয়া যাবে?
হ্যাঁ, না না, এটা আমি কেন, কেউ ভাবেনি যে এই টাকাটা পাওয়া যাবে। যে দিদি যে আমাদের জন্য এত কিছু ভেবেছে, এইটা মানে শুনেও বা বা নিজের টাকাটা পেয়েও বিরাট আনন্দিত বা বিরাট খুশি।
এই টাকাটা পেয়ে কী করবেন আপনি?
আমি এই তো কাজে লাগাবো, চাষের কাজে লাগাবো। এই যে চাষের সময় সামনে বড়ো, এই ওষুধ চাপান হেন তেন ইত্যাদি। এখন তো এমনি খুব খুশি।
তা চাষের সময় টাকাটা পেয়ে খুব খুশি না? আপনার নাম?
আমার নাম মহাদেব মাঝি।
আপনি একশো দিনের কাজের টাকা পেয়েছেন?
হ্যাঁ,
আপনি কতটা খুশি?
খুশি, ভালোই খুশি টাকা পেয়ে।
হ্যাঁ, আপনি ভেবেছিলেন কি এই টাকাটা আপনি পেয়ে যাবেন?
না, ভাবিনি টাকাটা পাবো বলে।
এই টাকাটা কে দিল? কে?
দিদি।
দিদিকে কি বলবেন?
দিদিকে ধন্যবাদ হয়তো টাকা পেয়ে।
আচ্ছা, আপনার নাম?
সাবিত্রী মাঝি।